দর্শক, এই মুহূর্তে আছি মহাখালীর যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এদিকে আসছেন। তাদের দাবি হচ্ছে তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই শিক্ষার্থীরা কিন্তু মহাখালী যে রেলপথ, সেই রেলপথ হয়ে কিন্তু প্রধান সড়ক হয়ে তারা আমতলী হয়ে তিতুমীর কলেজের দিকে যাবে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে মেয়ে শিক্ষার্থীরা রয়েছেন এবং ছেলে শিক্ষার্থীরা রয়েছেন। তাদের দাবি হচ্ছে তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত দিতে হবে। তো সেই দাবিতে কিন্তু আজকে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত, গতকালকে তারা আলটিমেটাম দিয়েছিলেন। আলটিমেটাম থেকে তারা বলছিলেন যে আমাদের দাবি যদি না মানা হয়, সরকার থেকে যদি কোনো পজিটিভ ঘোষণা যদি তারা না দেয়, সেক্ষেত্রে তারা আজকে বিকাল 4টার পরে কিন্তু তারা একটি বিক্ষোভ করবে বা সড়কপথ রেলপথ অবরোধ করবে। তো আজকে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমার জন্য কিন্তু তারা সড়কপথ রেলপথ কিন্তু তারা অবরোধ করেননি। তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে তিতুমীর কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এদিকে আসেন। আবারও কিন্তু মহাখালীতে কাঁচা বাজার ওদিক থেকে ইউটার্ন দিয়ে তারা কিন্তু আবার ওই মিছিলটি তিতুমীর কলেজের দিকে যাচ্ছে। এবং এই বিক্ষোভ মিছিল ঘিরে কিন্তু এখানে একটি জলকামান, অসংখ্য পুলিশ খুব কঠোর অবস্থানে রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হাজারো শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন নামে স্লোগান দিচ্ছে। তাদের দাবি একটাই, তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করতে হবে। গোলামি না আজাদি, আজাদি আজাদি স্লোগান দিচ্ছে তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এবং এই বিক্ষোভ মিছিল ঘিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে অসংখ্য পুলিশ খুব কঠোর অবস্থানে রয়েছে, একটি জলকামান প্রস্তুত রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই বিক্ষোভ মিছিল ঘিরে ইতিমধ্যেই মহাখালীর যে প্রধান সড়ক, এখানে কিন্তু তারা অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছে।
অবশেষে তারা কিন্তু এই মহাখালী যে ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারের নিচে প্রধান সড়কে কিন্তু তারা অবস্থান নিয়েছেন, অবস্থান নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছে। মিছিলটি দেখা যাক কোথায় যাচ্ছে তারা।